হ্যালো বন্ধুরা, আজকে এখন বাজে প্রায় রাত সাড়ে তিনটে। রাত বলা চলে না, ভোর। এখন আছে আমরা Udhna স্টেশনে। এত রাত্রেবেলা Udhna স্টেশনে আসার কারণ হচ্ছে একটাই, আমাদের আমাদের দোকান থেকে আজকে দুটো কারিগর ঘর যাচ্ছে, তো তাদেরকেই ছাড়তে আসা। তারা সেপাশে দাঁড়িয়ে আছে, আমি এপাশ থেকে একটু ঘুরতে আসলাম। এত রাত্রে সাড়ে তিনটের সময় স্টেশনে ভিড় দেখুন এখনও। এখানে বেশিরভাগই সব বাঙালিরাই আছে, সব বাঙালি, সব বাঙালিরাই আছে। সব এখানে বিভিন্ন বিভিন্ন কাজ করে, কেউ সোনার কাজ, কেউ ফুলের কাজ। সবাই ঘর যাওয়ার জন্য অপেক্ষা করছে ট্রেনে। ট্রেনটা আহমেদাবাদ howrah super express আসতে এখনও বহুত বাকি আছে। আমরা সুরাট স্টেশন থেকে আসার কথা ছিল, কিন্তু সুরাট স্টেশন যেহেতু এখন বন্ধ চলছে, তো সেই জন্য এখন আমরা Udhna স্টেশনে এসেছি। এসে সবাই একটু ঘুরছি এখন। এটা এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা নয়, আমাদের ট্রেন এখন আসতে বাকি আছে। সব সব কত কত বাঙালি এখানে, সবাই বাঙালিরাই, বেশিরভাগ সব বাঙালি। কিছু হয়তো বাইরের লোক আছে। অনেকেই ভাবে যে বাইরে আসে, খুব ভালোভাবে ট্রেনে যায়। দেখুন সব শুয়ে আছে ট্রেনের অপেক্ষায় কেউ কেউ। অনেকে সবাই কাজের জন্য এসে নয়, কেউ কেউ পড়তেও আসে এখানে। সেই ভিডিওটাই আপনাদের মধ্যে তুলে ধরছি এখন। আমাদের দাদারা ওখানে বসে আছে, তো তারা ঘর যাবে। সঞ্জয় দা কিছুদিন মাত্র বিয়ে হয়েছে, এসবে ঘরে যাবে। সঞ্জয় দা কিছু বলবে? এটা আমাদের ম্যানেজার, আর এটা আমাদের ক্যাশিয়ারা প্রসেনজিৎ বাবু ঘর যাবে। আর আর ওইখানে প্রদীপ দা গেছে বাথরুমে, যে ট্রেনের মধ্যে বসে পড়েছে। কোথায় যাবে ট্রেনে উঠে হচ্ছ? চলে যাও, কালকে সেটকে বলে দেবো। অন্য ট্রেনে উঠে পড়ছি দেখো বন্ধুরা এখন। ওয়াও, এই ট্রেনটা পুরো ফাঁকা পড়ে আছে।
ও ওই পাশেও কত লোক, কিন্তু এগুলোকে দেখে বাঙালি তো মনে হচ্ছে না। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।